আমাদের বাড়ি পূর্ণিমার পুজো।
চ।
তোকে এবার ডিপার্টমেন্ট থেকে বার করে দেবে। গোলমরিচ খুঁজছিলাম, দাদা ছাড়া আমার গতি নেই।
আমি বেলে দিচ্ছি।
এখন লুচি ভাজা হচ্ছে, ছোট্ট ছোট লুচিগুলো হয়েছে। গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। ভুলটাকে শুধরে দেবেন।
আজ হচ্ছে
আমাদের বাড়ি পূর্ণিমার পুজো, তাই আমরা এখন রেডি হচ্ছি।
তো তার জন্যই আমরা এখন রেডি হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মালা কিন্তু আমি কাজলটা পরে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, বুঝতে পারছি না কেন।
এরপর আমরা মালা আনতে যাব। তারপরে দিদি এখন সাজুগুজু করছে, বাড়িতে আজকে পুজো।
ইয়েস, বাড়ি আজকে পুজো, পূর্ণিমার পুজো।
হুম
আজকে আমি আমার মায়ের একটা শাড়ি পরেছি, বহু বছর পুরনো।
হুম
এই শাড়িটা আমার মায়ের 8-10 বছরের পুরনো। মা শাড়িটা পরাচ্ছে আর বলছে এটা আমার প্রথম জামদানি শাড়ি, 2280 টাকা দাম নিয়েছিল। মায়ের 8-10 বছর আগেকার দাম আমার মায়ের মনে আছে।
হ্যাঁ ভাব।
ভাবো আমার মায়ের ব্রেনলিয়া খেতে হয় না।
আর এইখানটা দিদি এই অবস্থা করে ছেড়েছে এখন, মানে এই শুধুমাত্র কানের বক্সটা খালি বার করেছে, চশমা ঘড়ি সব এক জায়গায় রেখে দিয়েছে।
হ্যাঁ রে গোছাবো।
এখন লিপস্টিক পরা চলছে। আমার তো সাজগোজের কিছু নেই, আমি এই নতুন জামাটা রেখে দিয়েছিলাম যে পুজোর দিন পরবো, তারপরে বাড়িতে এমনি পরে দেবো। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, মানে আজকে দুজনে আমরা পুরো উল্টো মেরুতে চলে গেছি।
টিয়া টুনটুনির ফাইনাল লুক। অপোজিট, উত্তর মেরু দক্ষিণ মেরু পুরো অপোজিট হয়ে গেছি আমরা।
তো চল এবার যাওয়া যাক।
আর নাকে নত সুসু সুসু করছি।
দিদির final look as always pretty pretty.
O thank you, thank you.
ওর সব ছাড়া আমি ইংলিশ বলেছি।
ও
নে চ।
তোকে এবার ডিপার্টমেন্ট থেকে বার করে দেবে বাংলা।
যে বাংলা ঠিক করে বলতে পারে না, আবার ইংলিশে চলে গেছে।
যে বাংলা ঠিক করতে পারবে এ কোথাকার এ ব্রিটিশরা আবার কি ফিরে আসলো? ফেরত এসেছিল 1947 পর আবার কি রেখে গেছে কোনোভাবে?
আপনার অস্ত্র।
হ্যাঁ, এইটাই আমার একমাত্র অস্ত্র। বাইরে গেলে ঝপা ঝপ। প্রচুর ধুলো গো।
দিদির মুখে ঝপা ঝপটা শুনতে যা লাগে না, ঝপা ঝপ
আরে আমাদের দিকে প্রচুর ধুলো, বিশ্বাস করবে না তোমরা, ওদিকে বেশি।
সব জায়গাতেই ধুলো।
আমার মা বলে আমাদের ঘরের মতো ধুলো কারো ঘরেতে পড়ে না।
আমার দিদি চলে গেছে ডাকাতি করতে। এরকম সেজে গুজে করবার না শোন, এরকম সেজে গুজে কোথাও ডাকাতি করতে গেলে সেম আপনা আপনি সব বার করে দেবে।
গাড়িতে আপনি বলবে দেখবে চল দিকে।
দিদি ফোন নিতে ভুলে গেছিল, এখন আবার ফোন নিতে ছুটেছি আমি। মা বলছে এত তাড়াহুড়ো করলে ভুলবি না তোরা। ফুল নেওয়া আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। পনির কাটা হচ্ছে নাকি এখন?
হ্যাঁ, এটা পনির কাটা হচ্ছে এখন, আস্তে আস্তে।
খুব আস্তে আস্তে।
হ্যাঁ,
এখানে কি লুচির জন্য লই করে রাখা হয়েছে?
এটা মা করে রেখেছে লুচির জন্য লইটা।
হুম
খালি লুচি ভাজবো, কিন্তু লুচিটা ভাজা দেরি আছে, মা আগে ময়দাটা মেখে রেখেছে।
হুম আচ্ছা, আর এখানে আছে
ওখানে ছানা জিলিপি আছে। আমি অমৃতি খুঁজেছিলাম কিন্তু অমৃতি আমি পাইনি, দিয়ে আমি তাহলে ছানা জিলিপি নিয়ে যাই, ছানা জিলিপি নিয়ে এসেছি।
আমার মা এখনো
ঘরের জন্য তৈরি করছি।
এটা ঘরের জন্য, এটা ঠাকুরের জন্য মা আগে তৈরি করে দিয়েছে ঠাকুরের পাত্রে।
হ্যাঁ, আমার ঠাকুরের তো এই গামলায় হবে না।
হ্যাঁ, না না না, ঠাকুরের গায়ে চাদরগুলো খুলে এবার গুছিয়ে রাখবো। কি খুঁজছিস?
গোল গুঁড়ো আছে, তখন মিশিয়ে দিব সাথে।
গোল খুঁজছিলাম আমি, গোলমরিচ খুঁজছিলাম ওখানে, পেলাম না। এখন কাজু ভাজা চলছে। এই কাজু আর সব দিয়ে একটা পেস্ট বানানো হবে। আমি যে রান্নাগুলো করি সেটা বাড়ির জন্য হোক বা ভোগ, আমি অতনুদাকে একটু ফলো করি। এখন ইউটিউবে অতনুদারই চলছে।
ফলও নয় বল, দাদা ছাড়া তোর গতি নেই।
না, দাদা ছাড়া আমার গতি নেই, তা ঠিক।
হ্যাঁ, পরিষ্কার বাংলা ভাষায়।
একমাত্র সহজ সরলভাবে আমাদের মতো যারা একবারে অজ্ঞ তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, কি শুধু লঙ্কা গুঁড়ো বার করবো?
শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এইগুলো মনে হচ্ছে।
আর বুনি এখন লুচিগুলো বেলবে, ওগুলো লুচিগুলো দিয়ে দিদি বেলে দিচ্ছি।
হ্যাঁ, দিদি ওইদিকে ওই পনিরটা করছে।
এই যে এদিকে এখনো পনির হচ্ছে,
হ্যাঁ, তাই জন্য আমি বললাম যে লুচিগুলো আমি বেলে দিচ্ছি। আমি এখন গাছ থেকে ধনে পাতা তুলতে যাচ্ছি, দিদি ওই পনিরের তরকারিতে দেবে।
পনিরের তরকারি অলমোস্ট রেডি। এবার লুচিগুলো খালি ভাজবো,
আমি এখন এই তরকারি আর মিষ্টি ঠাকুর ঘরে রেখে দিয়ে আসছি। এবার লুচি ভাজা।
এবার লুচি ভাজা হবে। এখন লুচি ভাজা হচ্ছে। ভুল ত্রুটি অনেক হয়, কিন্তু আমরা যেটুকু করি খুব ভালোবেসে করি। লুচি ভাজা হয়ে গেছে, এবার ঠাকুরের পুজো দেবো। ইয়ে মারা সব পাইনি জানো মা, রজনীগন্ধা ও চারটে গেঁথে রেখেছিল, তারপরে আবার গাঁথতে দিয়ে অনেক দেরি হয়ে যেত তো, দিয়ে আমরা ওই জন্য আবার গাঁদা ফুলের মালা নিয়ে বাকি চলে যাবো।
হ্যাঁ, সেই জন্য আমরা
যাই বলা।
জয় ভোলা। সাবধানে দেখিস।
আমরা এখন ভোগ পরিবেশন করছি। হ্যাঁ, ছোট্ট ছোট লুচিগুলো হয়েছে। আমি যা হয়েছে সব ভালো করে খেয়ে নেবে, বাচ্চা মেয়েরা করেছি, রাগারাগি করো না। জয় বলো।
লবঙ্গগুলোকে গুঁড়ো করছি।
তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। জগতের মাতু তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমারও তনয়। ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল, গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন। গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন, বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল। শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখা, তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, অনেক ভালোবেসে শ্রদ্ধা জানিয়ে আমরা পুজো দিয়েছি। ভুল ত্রুটি থাকতেই পারে, ঠাকুরের কাছে ভুল করবো তো কার কাছে ভুল করবো? উনি তো একমাত্র যে কোনো কিছু না দেখে ক্ষমা করে দেন, ভুলটাকে শুধরে দেবেন।
ভুলটাকে শুধরো দেবে।
জয় বাবা লোকনাথ, জয় ভোলা।
জয় ভোলা, জয় বাবা লোকনাথ।
আমাদের বাড়িতে আজকে পূর্ণিমা ছিল, আমি আর পূর্ণিমা বলা পূর্ণিমার পুজো দিয়েছি, তাই মা এখন সবাইকে বাচ্চাগুলোকে প্রসাদ দিচ্ছে।
শ্রেষ্ঠা।
কি লুচি দিয়ে এরকম করে খাও।
welcome. মিষ্টি।